ও বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার দিনকে মেনে নাও। ও বান্দা, আমি নজর তোমাদেরকে দুনিয়া জমিনে তৈরি করতাম না। ও যুবক, আল্লাহ ছিল না, কোরআন ছিল না, নবী ছিল না, মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না। আজকে না চেনার কারণে ও মুসলমান, আজকে এই জাতির বড় দুর্দিন, ঠিক না? এই জাতির দুর্দিন কিনা জোরে বলুন। আজকে মসজিদ মার্বেল দিয়ে টাইলস দিয়ে বানায়, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারব না, ইমাম আর মরজান তারা দুজনেই চালা। ও মুসলমান গো, আল্লাহ আকবার, আল্লাহ মানো না। মসজিদে ডাকলে সময় তোমাদের হয় না, চায়ের দোকানে পানের দোকানে বসো, আল্লাহর ডাকে তোমরা সাড়া দিতে পারো না। আজকে আমাদের মসজিদগুলো নামাজি নাই। এ বাবা, আমাদের দেশের লোক নামাজ পড়ে? কথা বলেন, কথা বলেন, নামাজ পড়ে? 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না, 98% লোক নামাজ পড়ে না, 2% পড়ে। ক পার্সেন্ট? 2%। তো আপনাদের কি মনে হয় যে এই 2% লোক নামাজ পড়ে মানে এই 2% লোকের নামাজ হয়ে যায় নাকি? হ্যাঁ, 1% লোকের কোনো রকম নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আপনাদেরকে বলে দিই, চাচা চোখে নরম হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, 20 বছর ধরে নামাজ পড়ে, কিন্তু আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল আছে না? এই কথা কন না কেন? 20 বছর ধরে নামাজ পড়ছে তা তো, হ্যাঁ, ইন্না তাইনা কুল, তার মধ্যেও 20টা ভুল। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। মসজিদের ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজ শিখিয়ে দেন, একটু কোরআনটা ঠিক করে দেন, আর তাকে এত দুরূদ শরীফটা ঠিক করে দেন। ইমামকে কোনোদিন বলে না। বলে গো?
কথা বলেন, যদি ইমাম বাইচান ভুল ধরে ফেলে তাহলে মুরলি আর মাতাব্বরি চলবে না, না কি বলছেন আপনারা বলুন? আর আমাদের মসজিদের ইমাম গেলাও যারা, এরাও কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, ও চাচা বসেন একটু নমাজ ঠিক করে দি, সোরা গালা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি। ইমামরাও জীবনে কোনো মুসল্লিকে বলে না। বলে গো? বলে? কেন বলে না? কারণ আছে না নাই? কি কারণ? ইমাম সাহেব বলছে 5000 টাকা বেতন দিব, তবে তোমাকে নমাজ পড়াইতে হবে, নমাজ শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো, অজু করে নমাজ পড়ায়। বেশি কায়দা করলে নমাজ বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি না হলি বাকি, বিনা অজুতে। এ বাবা, ইমামের বেতন কত? 5000, 4000। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ, 27 দিন হয়ে গেল, 5000 টাকা বেতন, ওই টাকা নিয়ে ছেলের ওষুধ কিনবো না কাপড় কিনবো, বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে এ কি নামাজ রে? আল্লাহ বলছে মুসল্লিকেও পিটবো, ইমামকেও ফাটাবো। বলেন না? এ মুসলমান, আবার এমনও মসজিদের সেক্রেটারি আছে, এমনও মসজিদের সভাপতি আছে। মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদে নমাজ পড়তে যায় না যারা। ঠিক করে বলেন। জুম্মায় একদিন নমাজ পড়তে যায় মুরলি করতে। আবার এমনও মসজিদের সেক্রেটারি আছে আর আল্লাহর ভয় নাই, মসজিদে টাকা দিয়ে লটারি কাটে। তাই কথা বলেন না কেন? লটারি না, লটারি কাটে, লটারি কেটে টেরে গুঁজেছে লুঙ্গিতে। শুক্রবারের দিন জুম্মার দিন নমাজ পড়তে গেছে দৌড়তে দৌড়তে, টেরে লটারি গুঞ্জা, উঠতে গিয়ে লটারিও পড়ে গেছে, লুঙ্গিও খুলে পড়ে গেছে। ও বলছে ইজ্জত চলে যায় যার জন্য বেজ্জতি না হতে হয়, ও লটারি পড়েছে লুঙ্গি তোলা বাদ দিয়ে। এ বাবা, আমাদের দেশের সমাজ কোথায় বলবো, আপনি কাকে দোষ দেবেন? আপনারা তো বলবেন মৌলবীরে শেষ করে দিল, মৌলবীরে শেষ করে দিল। এখনো মৌলবীরে আছে বলে ভারতবর্ষে মুসলমান বেঁচে আছে। কি বলছেন আপনারা বলুন? এখনো বেঁচে আছেন। আজকে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আহ, একটু ঘটনা শুনেলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়ার নবী, আল্লাহ রসুল দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, মৃত্যু শয্যায় সজ্জিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে তিনি শোয়া। নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম একটু বলবা আয়েশা? আয়েশা বললেন, নবী গো, এটা হলো আসরের টাইম। বলে, ও গো আয়েশা, একটু আমার মসজিদ নববীর দিকে মাথাটা উঁচু করে দাও গো আয়েশা। নবীজির মাথা যখন উঁচু করা হলো, আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার মাথাটা তুমি নিচু করে দাও। মাথাটা নিচু করা হয়ে গেল। আল্লাহর নবীর দুই চোখের কুটু দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলে, নবী গো, ও আল্লাহর হাবিব, আপনার চোখে পানি কেন গো নবী? একটু দয়া করে বলবেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, এই পানিটা হলো আমার সুখের পানি, দুঃখের পানি না। রসুল বলে, আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, আয়েশা, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে, কিরকম করে সুখের হয়ে যায়? বলে, আয়েশা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত তারা নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। অথচ সেই মুসলমান নামাজ আজ পড়ে না। বিশ্ব নবী বলেন, আয়েশা শোনো, নামাজকে কায়েম করতে গিয়ে আমি নবী তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলাম, উহুদের প্রান্তে মার খেলাম, বদরের প্রান্তে মার খেলাম, খালি মার নয় রে আয়েশা, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলাম। গজল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনুর গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজা, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়া দুজুক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজা, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজা, শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহর নবী দয়ার নবী নিজের জন্মভূমি ত্যাগ করে পর্যন্ত চলে গেল এই নামাজের জন্য রে মুসলমান। আজকে মুসলমান নামাজ পড়ে না, আজকে মুসলমান নামাজ পড়তে চায় না, আজকে মুসলমান মসজিদ চিনে না। ও যুবক, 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 তুমি কি মরবা না, মরবা না? একবার মরণের কথা কি তোমার মনে হয় না? রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত আমাদের দেশের যুবকেরা মোবাইল চালায়। ও যুবক, তোমার চোখ দুর্বল হয়ে গেল, তোমার স্মৃতি দুর্বল হয়ে গেল, তোমার হাড় দুর্বল হয়ে গেল, তোমার কিডনি দুর্বল হয়ে গেল, তুমি বুঝতে পারো না রে যুবক। এই মোবাইলে তুমি রাত ভর রাত তুমি কাটিয়ে দাও, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারো না, আল্লাহর ঘর মসজিদে যেতে পারো না, যেতে পারো না, কপাল পোড়া। হ্যাঁ, আমরা মনে মনে হয়তো করি যে আমরা মনে হয় আর মরব না, আমরা দুনিয়াতে মনে হয় একভাবেই থেকে যাব, নাকি গো? অনেকে মনে করি না, ধরে বলুন। এ মুসলমান, কবর তো বড় কঠিন জায়গা। বিশ্ব নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি যদি জানত কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত বড় কঠিন, আর ওই কবর তো প্রতিদিন ডাকে রে মুসলমান, প্রতিদিন ডাকে। এ বাবা, কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন, কবর প্রতিদিন ডাকে। খবর নিয়ে দেখো যুবক, মানুষ মারা যায়, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মাথাতে হাতের কোণে গেলা খুলে খুলে কবরে পড়ে যায়। ওগো বাবজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা, একটু কান করে শোনে না। ও বাবজি ভাইয়েরা আমার, 5 দিনের মাথায় কবরে হাতের কোণেগুলো খুলে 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 যখন পড়ে যায়, 10 দিনের মাথায় মাথার চুল গেল খুলে খুলে পড়ে যাবে। 15 দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে। 20 দিনের মাথায় আপনার শরীরের মাংস গলা পোকাই খেয়ে নেবে। 25 দিন পরে কবর করে দেখো রে মুসলমান, এখনো কবরের ঝাড়ের বাঁশ কিন্তু পচে না, কিন্তু তোমার শরীরে কোনো মাংস খুঁজে পাবা না, তোমার কঙ্কাল ছাড়া কবরে কিছু হবে না। ওই কবরের কথা কেন মনে হয় না? আর ওই কবর তো প্রতিদিন ডাকে, কিন্তু সেই কবরের কথা মুসলমান জেনেও বোঝে না। অনেকের বাপ কবরে চলে গেছে, অনেকের জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, অনেকের ভাই, অনেকের ছেলে শুয়ে আছে। মুসলমান গো, দুনিয়ার মায়ার মহাব্বতে পড়ে আমরা দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে আল্লাহর দিনের জন্য একটু আগিয়ে যায়, আসুন আগিয়ে যায়। প্রতিদিন কবর ডাকে, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন পোড়াইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ডাকে না গো, ডাকে না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ।
ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান দরদি, প্রতিদিন কবরে ডাকে, কবর বড় কঠিন। কবর তো কাউকে চিনে না, কবর কাউকে মেনে নিবে না, কবরে কাউরির কোনো রকমের কোনো কায়দা চলবে না রে মুসলমান। দুনিয়ায় তুমি যত বাহাদুর হও, যত রাহাজানি মস্তানি করবা করো, কবর কিন্তু তোমাকে লাছাবে। কবরে তোমার মস্তানি চলবে না, কবরে তোমার রাহাজানি চলবে না। আল্লাহর নবীর বিবি মা, আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। আল্লাহর নবী একদিন তিনি বাড়িতে না, একদিন দুদিন তিন দিন বাড়িতে রাসূলুল্লাহ, বাড়িতে তিন দিন পরে নবীজি গেলেন। মা খাদিজাকে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম খাদিজা। খাদিজা বলেন, ওয়ালাইকুম আসসালাম। এই বিবিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? কেউ দেন আপনারা? মুরব্বী কেউ নাই। বিবিকে সালাম দেবেন, আফসোস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। বিবিকে সালাম দেবেন, দেখবেন বাড়িটা মহব্বতে ভরে যাবে, বাড়িটা ভালোবাসা দিয়ে ভরে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝঞ্ঝাট কখনো হবে না। আর বিবিকে সালাম দেবে কি করি? বাড়িতে যেয়ে দেখছি তো গুনগুন গুনগুন চলছে মোবাইল। আপনাদের দিকে চলে না নাকি? না এখানে চলে? চলে মোবাইল। কি বলি ও দুঃখের কথা ভাই বাবা যান, বাড়িতে বাড়িতে এখন মোবাইল চালা নাকি? হ্যাঁ, আজকে ভারতবর্ষের মাটি নয়, তথা বিশ্বের জমিনে মুসলমানদের কোরআনকে কেড়ে নিতে চাই, মুসলমানদের অস্তিত্ব হারিয়ে দিতে চাই। এটা হলো মুসলমানদের দোষ। আজকে বলুন তো, মুসলমানরা কোরআন পড়া জানে না, আর যারা পড়া জানে তারা কিন্তু পড়ে না, আর যারা পড়ে কিন্তু তারা মানে না। আজকে কোনটার কথা বলবো বলুন? আমার মা বোনেরা কোরআন পড়া জানে অনেকেই, কিন্তু আমার মা বোনেরা কোনোদিন কোরআন খুলে দেখে না। রমজান মাস হলে খুলে, আর রমজান হয়ে গেলে জুসদানে ভরে আলমারিতে টাকে রেখে দেয়, তাতে মাকড়সাতে জাল পাতে, টিকটিকিতে পায়খানা করে, এদরে পায়খানা করে। ওই কোরআন কাল কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ ওই মহিলাগানা কোনোদিন কোরআন খোলেনি, রমজান মাসে খালি কোরআন খুলেছে, 11টি মাস তোরা কোনোদিন খুলে দেখেনি। আল্লাহ রুই পেড়েছে, মাকড়সায় জাল পেতেছে, সেই দিন আল্লাহ দরবারে সাক্ষী দিয়ে আমাদের মা বোনদেরকে জাহান্নামে নিয়ে চলে যাবে। ও মা গো, দুনিয়া জমিনে মোবাইল নিয়ে তোমরা পাগল, মোবাইল নিয়ে তোমরা ব্যস্ত।